আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে দশ দিন লাগতো ঢুকতে আর দশ দিন লাগতো বাইরে হইতে। আমার উচিত মধ্যে আগের সরকারই ভালো, ওই সরকারের এই Bangladesh এ ওই সরকারের দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি এই কথা। আগে পার রিক্সা নিয়ে বাইরে হইলে হাজার বারোশো টাকা কামাই করছি, আর এখন অটো রিক্সা চালাই এরপরেও মনে করেন হাজার টাকা কামাই করতে পারি না। এক কেজি আলু কিনা খাবার গেলে আশি টাকা লাগে, তারপরে এক কেজি সবজি কিনা খাবার গেলে সত্তর আশি টাকা লাগে। তাহলে আমরা এখন এক হাজার টাকা কামাই করে চারশো টাকা জমা দিয়া আবার রোড খরচা দেড়শো টাকা, তাহলে এই টাকা পামু কই কোন? আগের সরকারের সময় একটা পার রিক্সা নিয়ে বাইরে বারোশো টাকা কামাই করছি, হাজার বারোশো টাকা কোনো ব্যাপারই ছিল না। এখন কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিচ্ছু নাই। এই দেশে এখন তামা তামা হয়ে গেছে গা, সোজা কথা। আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে দশ দিন লাগতো ঢুকতে আর দশ দিন লাগতো বাইরে হইতে। আমি যদি এটা মিশা কথা কয়ে থাকি, যারা জ্ঞানী লোক আছে তারা আপনারা দেখেন গা, এই ওভার ব্রিজ, এই ব্রিজ, ওই ব্রিজ, ফোর লাইন রাস্তা সবকিছু করে দিছে বেডি, আর এই বেডির ঢুকাইয়া দিয়ে দিছে, বুঝলেন? আর এখন আমরা না খাই মরতাছি। এই সরকার এখন কি করবো, এর কাছে আর কি করার আছে? এই এই তো এখন আমাকে জান মাইরে হালা দিতেছে, সোজা কথা। এই সরকার এখন আমাকে জান মারার পা হয়ে গেছে গা। আমার উচিত মধ্যে আগে সরকারই ভালা, ওই সরকারের এই Bangladesh এ ওই সরকারের দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি এই কথা। ওইটা আমগরে এখন কপাল, আমগর আমগরে আবার পেটের মধ্যে লাথি মেরে দিছে। ভবিষ্যৎ কেরা আইব না আইব এটা কইতে পারবো না, ভবিষ্যৎ কেরা আইব না আইব এটা কইতে পারবো না। হ্যাঁ, তারাই চাই। এই যে আমরা টাকা পয়সা কামাই করে তো এখন মনে করেন রোড রোডে যায় খায়া দায়া গ্যারেজে যায় তিনশো টাকা জমা রাখতে পারি না। এই অবস্থা, কি বাড়তে পাঠামো কি ফ্যামিলির লেগে পাঠামো, এই সব কি কমু কন। আগের সরকার চাইলে সব কিছুই মনে করেন সস্তা ছিল, সব কিছুই কম আছিল। শাক সবজি আমরা কিনে আপাতত ডাল বাচ্চাটা খাইতে পারছি, এখন তো তাও পারি না। এখন আমার জানের উপর দিয়ে আঘাত হয়ে গেছে গা। আমি এই যে অটো রিক্সা চালাই, এরপরেও বাদ পাইতাছি না। আজকে এই বেলায় এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা কামাই করছি, এই আটটার সময় বাইর হয়েছি। যদি বিশ্বাস না যান আপনি টাকা গুনে দেখতে পারেন। আর পার রিক্সাওয়ালারা তাহলে কি করবো কোন? পার রিক্সাওয়ালারা কি করবো? ওর কাছে আর কি যাবো, ওই আইসে দুই দিনের লেগে আয়া মেরে থেকে গেল। বালা সরকার হরাইয়া এখন আইসে একবারে, এটা আর কি কমু, এখন যান বাঁচতেছে না।